নির্যাতন করে তারপরে হত্যা করা হয়েছে। কি করে বুঝলাম?
স্বামীর অবৈধ প্রেমে বাধা স্ত্রীর *প্রতিবাদ করে স্ত্রীকে গলা টিপে খুন, আটক অভিযুক্ত BSF কর্মী। হায়রে অবৈধ প্রেম, হায়রে পরক্রিয়া। কথাই বলে প্রেম যদি মজে মন, কি বা হারে কি বা জম। এই প্রবাদ বাক্যেই দীর্ঘদিন ধরে প্রেমিকার সাথে প্রণয় ঘটিত সম্পর্ক চলে আসছিল, সেই প্রতিবাদ করছিল স্ত্রী। সেই প্রতিবাদ করাই কিন্তু সে স্ত্রীকে সহ্য হলো না স্বামীর। স্ত্রীর তীব্র ভাষার প্রতিবাদের জেরেই গলা টিপে শ্বাসরোধ করে খুন করল স্ত্রী পম্পা চ্যাটার্জিকে। অভিযুক্ত BSF কর্মী শ্রীনগরে কর্মরত। এই ঘটনায় নোয়াপাড়া থানার পুলিশ তাকে আটক করে জেরা করছে। মৃতের পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তাদের মেয়েকে অত্যাচার করছিল তাদের জামাই দীপঙ্কর চ্যাটার্জি। অবৈধ প্রেমের প্রতিবাদ করায় তার মেয়েকে গলা টিপে খুন করলো তাদেরই জামাই। থাকছে বিস্তারিত।
বিয়ে তো প্রায় 25 বছর।
মেয়ে আছে।
এই তো 20-20 বছরের মেয়ে, এই যে।
হ্যাঁ, হ্যাঁ।
এই কাগজপত্রগুলো
মনে হচ্ছে আপনাদের?
পম্পাকে দৈহিক নির্যাতন করে তারপরে হত্যা করা হয়েছে। কি করে বুঝলাম? যখন নাকি ওকে বের করা হচ্ছে, তখন পেচ্ছাপের জায়গায় ন্যাকড়া গুঁজে রাখা হয়েছে, থাইয়ের মধ্যে বড় বড় রক্তের দাগ, কামড়ানোর দাগ এরকম টাইপের, আর গলার মধ্যে নীল হয়ে গেছে একদম পুরো গলার। আমাদের প্রথমে বলা হয়েছিল ওর স্ট্রোক হয়েছে। আমাদেরকে ফোন করে ওনার শ্বশুর বললেন যে মেয়ের স্ট্রোক হয়েছে, চা করতে এসেছিল, ভোর 4টের সময় কেউ চা করে? চা করতে এসেছিল নিচে, তারপরে নাকি স্ট্রোক হয়েছে, তারপরে ওনারা কিছু জানেন না।
কেন ওনাকে খুন করার কারণটা কি মনে হচ্ছে?
কারণটা এই কারণেই যে আমার যে জামাই আছে ওনার চরিত্র ভালো নয়, মানে কাকে সাইকেল কিনে দিচ্ছে, কাকে দোকান করে দিচ্ছে, মানে সংসারের টাকা সংসারে ঠিক মতো না দিয়ে এই সমস্ত করে বেড়ায়।
সেটা প্রতিবাদ করতো।
এবং রাত্রি ভোর ফুল ড্রিঙ্কস, ফুললি ড্রিঙ্কস করে রয়েছে সেই ছেলে। যার বউ মারা গেছে সে ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে সিগারেট খেতে পারে? কুল মাইন্ডেও মেরেছে। আমি পরিষ্কার বলছি, আমি পরিষ্কার চাই যে সুবিচার হোক, যেন ওর যেন সুবিচার হোক।
কি চাইছে?
BSF চাকরি করে, ও BSF ধমকি দেখাচ্ছে, পুলিশ আমার কি বালও ছিঁড়তে পারবে না।
ঠিক আছে, আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম নিবেদিতা সরকার।